তোমার দয়া
ঢুকলাম লালনের প্রবেশপথ, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলে রাখছি, মেলা কিন্তু কালকে। আমরা ঢুকে গেছি মেলার লালন সাঁইজির মূল মাজারে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, বিভিন্ন জায়গায় ভক্তবৃন্দরা গান গাচ্ছে। আর এগুলোই আপনাদের দেখাচ্ছি সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসের আপডেট, অর্থাৎ মেলার আগের দিন এবং কোথায় কি হচ্ছে আপনাদের এক ঝলকে দেখে দেবো ইনশাল্লাহ। চলুন সামনের দিকে আগাই। অর্থাৎ আজকে হচ্ছে লালন মেলার, লালনের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসের পূর্বের রাত। পূর্বের রাত্রে কি হচ্ছে এবং কে কি করছে আপনাদের সব দেখাবো, আশা করি সঙ্গে থাকবেন। চলে এসেছি মাজারের একদম মূল মাজারের কাছে। ভক্তবৃন্দরা বিভিন্নভাবে সাঁইজিকে ভক্তি করছেন। মাজারটা সাজানো হয়েছে অনেক সুন্দর করে। হ্যাঁ, চলুন সাঁইজির, হ্যাঁ, এটা হচ্ছে মেইন। দেখুন, প্রতিবারের না এবারের আয়োজন সম্পূর্ণ ভিন্ন। টোটাল মাঠটাই যেন প্যান্ডেল হয়ে গেছে এবং অনেক বড় এরিয়াতে সাজানো হয়েছে। প্রতি বছর এই সাইটগুলোতে অন্য অন্য যে ভক্তবৃন্দ তারা থাকে, কিন্তু এবার কিন্তু এদিকে থাকতে দেওয়া হয় নাই এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পোস্টারিং করা হয়েছে।
এবার আশা করি যে কয়েক হাজার দর্শনার্থীকে এখানে বসতে দেওয়া হবে। কালকে হয়তো এগুলো পুরো পরিপূর্ণ থাকবে জনে জনগণ দিয়ে, অর্থাৎ ভিআইপি গেস্ট দিয়ে। বর্তমানে কিন্তু সাজানোর কাজ চলছে এবং বিভিন্ন লাইটিং এর কাজ চলছে। অনেকেই বলছিল মেলা হবে না, কিন্তু এবার যা বুঝছি তাতে মনে হচ্ছে যে সবচেয়ে জাঁকজমকপূর্ণ মেলা হবে লালনের। অর্থাৎ এই লালনের তিরোধান দিবস এত জাঁকজমকপূর্ণভাবে কোনো সময় হয়েছে আমার মনে হয় না। অসাধারণ একটি সাজানো, অসাধারণ একটি সিস্টেম, সত্যি মনে রাখার মতো। অথবা যারা লালন ভক্ত তারা সারা জীবন মনে রাখবে যে এত সুন্দর করে লালন অনুষ্ঠান উদযাপন করা হয়েছে। এখানে সিকিউরিটি ফোর্সদের রাখার জন্য সিকিউরিটি সিসি ক্যামেরা লাগানো আছে এবং সিকিউরিটি ফোর্স এখানে থাকবে। আগামীকাল সকাল আগামীকাল সকাল থেকেই কিন্তু লোকে লোকারণ্য হয়ে যাবে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, তারপর আরো কিছু দেখাবো, সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু লালনকে লালনের মাজারকে একটু অন্য ধাঁচে সাজানো হয়েছে। সত্যি অসাধারণ। যারা আসেননি তারা হয়তো মিস করবেন, আর যারা এসেছেন তারা দেখেছেন। একদম যে মেলা কর্তৃপক্ষ, লালনের যে কর্তৃপক্ষ, তারাই কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছেন এই দোকানগুলোকে এবং সম্পূর্ণ ভিন্ন ধাঁচে আর অনেক বড় করে সাজানো হয়েছে প্রত্যেকটা দোকান। দেখুন, এটাই কিন্তু লালনের মাজার, সত্যি আশ্চর্য ধরনের সাজানো, যেটা না দেখলে মিস করবেন। আর এছাড়া প্রতি বছর ছোট্ট একটি জায়গা ঘেরা হয় যেখানে আহ মানুষ বিভিন্নভাবে বসে, বাট এবারে কিন্তু আর বড় একটি এরিয়া দিয়ে ঘেরা হয়েছে এবং বৃষ্টি বাদলকে চিন্তা করে দেখছেন বিশাল একটি এরিয়া ঘেরা হয়েছে। বৃষ্টির কথা চিন্তা করে অনেক সুন্দর করে ঘেরা হয়েছে চারদিকে এবং চলছে ডেকোরেশনের কাজ। সত্যি অসাধারণ, যারা দেখেননি তাদের জন্য একটু দেখার ব্যবস্থা করে দিচ্ছি।
ছোট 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 বাচ্চা শিল্পীরা আজকে লালনকে স্মরণ করছেন তারা মঞ্চে। আজকে বলে রাখা ভালো যে আজ কিন্তু মেলার আগের দিন, আমি আবারও বলছি আজ কিন্তু মেলার আগের দিন, অর্থাৎ আগামীকাল লালনের মেলা শুরু হবে, কিন্তু মেলার শুরু হওয়ার আগে যেন শুরু হয়ে গেছে, মেলার আগে যেন মেলা শুরু হয়ে গেছে। সত্যি হাজার হাজার মানুষের সমাগম, লালন ভক্ত দর্শনার্থীদের দিয়ে কিন্তু মানুষ আর মানুষ। দেখুন খুবই সুন্দর করে এখানে একটি গ্রাফিতি করা হয়েছে সাহায্যের। একশো পঁয়ত্রিশতম তিরোধান মেলা, তিরোধান দিবস। চলুন সামনের দিকে আগাই। আমি আবারও বলছি যেন মেলা শুরু হওয়ার আগেই শুরু হয়ে গেছে, এখনো আজকের দিন বাকি, অর্থাৎ আগামীকাল সাইজির মেলা শুরু হবে। দেখুন প্রত্যেকটা জায়গায় সুন্দর করে করে গেট করেছে, রয়েছে মেডিকেল, মেডিকেলের জায়গা যদি কারো কোনো সমস্যা হয়। পাশে রয়েছে তথ্য কেন্দ্র, কন্ট্রোল রুম। অসাধারণ সাজে সেজেছে লালন।
আপনি একটা ছবি তুলে আবার আমার ভাইরাল করে দিবেন।
কত বলছে?
চল্লিশ পঞ্চাশ টাকা, এটার মধ্যে চল্লিশ টাকার মাটি আছে।
চলেন নেবেন।
নিতে পারবেন বাইরে।
এমন মানব। আসেন, বহুত পকেট মার আছে। ওই যে পান খাবেন বলে দেখেন, দেখেন, বাইরে যাবেন, বাইরে যাবেন। লালনের বিশাল আয়োজনে আমার ছোট্ট একটি প্রয়াস আপনাদের দেখানোর। চলুন দেখাই, চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন, তাহলে কোনো কিছু মিস করবেন না। অনেক সময় কথা হয়তো ক্লিয়ার শুনতে পাচ্ছেন না, আর শুনতে না পাওয়ার কারণ হচ্ছে এখানে রয়েছে বিভিন্ন ধরনের, কোথাও লাইট কম কোথাও বেশি, যার জন্য লাইট কম বেশি করতে হচ্ছে। মাজারের একদম ভিতরের অংশ এটা, মাজারের ভিতরের সাইড দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে পিছন সাইড, মাজারের একদম পিছনের সাইড, অর্থাৎ সামনে পিছনে সাইডে কোথাও লালন ভক্তদের কমতি নেই, রয়েছে লালন ভক্ত, রয়েছে দর্শনার্থী। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু জায়গা দখল করে নিয়েছে। আপনারা জানেন যে আগামীকালে কিন্তু লালন মেলা, অর্থাৎ আজকে কিন্তু লালন মেলার পূর্বের রাত, আর এই পূর্বের রাতে কিন্তু মানুষের ঢল, কোথাও যেন তিল ধরনের জায়গা নেই, সব জায়গায় শুধু মানুষ আর মানুষ। অডিটোরিয়ামের বাহিরের অংশ, তারপরে আপনাদের আমি নিয়ে যাব লালনের সেই অডিটোরিয়ামে। লালনের জাদুঘর রয়েছে পাশে, দেখুন।
আমরা অডিটোরিয়ামে ঢুকছি, শুধু মানুষ আর মানুষ। অর্থাৎ যারা লালন ভক্ত আছেন তারা বিভিন্ন জায়গায় তাদের জায়গা দখল করে নিয়েছেন। এটা হচ্ছে সাইজির ধামের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়াম। দেখুন কি অবস্থা, যে যে জায়গা সবাই সব জায়গায় কিন্তু দখল হয়ে গেছে। আমি আবারও বারবার বলছি যে আজকে কিন্তু লালনের মেলা অনুষ্ঠিত হচ্ছে না, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হবে। এতেই জনগণের এই অবস্থা, কোথাও যেন তিল ধারণের জায়গা নেই। খুব গুটি গুটি পায়ে সামনের দিকে আমরা এগোচ্ছি। গান হচ্ছে অনেক জায়গায়, আর গানের কোনো সাউন্ড শুনলেই যেন যারা আমাদের মতো ছোটখাটো ইউটিউবার আছে তাদের মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে সেইগুলো ভিডিও করার জন্য। সত্যি লালন ভক্তদের ভক্তির কোনো শেষ নেই। দেখেন দেখেন
দিনে দিনে হারা হলি সূত্রধর।
দেখুন মানুষের কি ভিড়। যেমন একটা কালী বাস আছে, কালী বাসেরও ভিডিও করতেছে, অন্ধকারে দেখাই যাচ্ছে না। চলুন সামনের দিকেও কিন্তু দেখাবো, সঙ্গে থাকবেন।
অডিটোরিয়ামের বাহিরের অংশে যাচ্ছি আমরা, আপনাদের আবার বাহিরে দেখাই কি অবস্থা। এই দেখুন, ভক্তির অভাব নেই, ভক্তর ভক্তরও অভাব নেই। সত্যি যে বিশাল আয়োজন, চিন্তা করা যায় না, চিন্তার বাহিরে বিশাল আয়োজন। আসলে যে বড় পরিসরে যে অনুষ্ঠানটি হচ্ছে, আসলে সবগুলা দেখানো সম্ভব না, এত বড় একটি অনুষ্ঠান। দেখুন, দেখলেই আশ্চর্য হবেন, যত দেখবেন শুধু আশ্চর্যই হবেন যে এত মানুষ। অথচ কিন্তু মেলা শুরু হয়নি, কালকে হয়তো বা।
এই পাগলটা তো ভাইরাল।